ধরেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে মদিনা শহরের অলিগলি। মদিনা শহরের অলিগলি রাতের বেলা দেখতে কেমন, এটা আমাদের প্রিয় দর্শকদের জন্য একটা সুন্দর একটা ভিডিও ধারণ করতেছি আমরা। যে মদিনা আমরা অনেকে আসতে চাইলেও আসতে পারি না, কিন্তু আমরা দেখাতে চাই বিশ্বের আনাচে কানাচে আমাদের যারা বাংলা ভাষাভাষী যারা বন্ধু আমাদের আছেন, তাদের দেখাতে চাই যে মদিনা শহরের অলিগলি রাতের বেলা দেখতে কেমন। আমি ভিডিও করি, আপনারা এটা সুন্দরভাবে দেখুন। আর এখানে আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি আমরা, এটা হলো এমন একটা পাগল ছিল, যে পাগল আমাকে পাথর মেরেছিল এখানে 2023 সালে। আমি একটু হজ মিশনের কাজ সেরে বাসার দিকে ফিরতেছিলাম, হঠাৎ করে এই জায়গাটাই, এই যে সামনে যে গাড়ি, সাদা গাড়ি দেখা যায়, সাদা গাড়ির ওখানে ওই যে হাইস, ওই গাড়ি আসতেছে একটা, ঠিক ওই জায়গায় গাড়ি আসলো, সেই গাড়ি ওই ঠিক ওই জায়গায় আমাকে একটা পাগল, কোথাকার একটা পাগল, আল্লাহ তাকে জান্নাত মানে হেফাজত করুক, সুন্দর সুস্থ রাখুক, সে পাগল আমাকে পাথর মেরেছিল। অবশ্য আমি এটা মনে করি যে আমার গুনাহের কারণেই হয়তো হওয়া হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হয়তো সতর্ক করে দিয়েছিলেন। আল্লাহ মাফ করুক আমাকে, আপনাদের সবাইকে মাফ করুক। আর মদিনা শহরের অলিগলি সরাসরি সরাসরি দেখার আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দান করুন। সেই সঙ্গে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রওজা মোবারক দরুদ সশরীরে পড়ার সুযোগ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটিবার দেখুন মদিনা শহরের অলি গলি দেখতে কেমন।